দীর্ঘদিন মাদ্রাসা ইয়ান পরিচালনা গরি পর্যন্ত সবসময় হুমকির শিকার মজায় আছিলাম। আঁই বিশ্বাস গরি বাঁশখালীর যেতুক্কুন সুন্নি ভাই অল আছে, আঁই তারার হাছে এক্কান অনুরোধ গরিগুম, সবসময় আঁরে যাতে এডে হুমকি দিত গিয়া, তার মায় আঁরে সারা বছর এডে আইস্তো ন দিত, তহন আঁই এক্কান হতা হইতাম যে, আঁরে যদি মারিও ফেলাই, তইলে আঁই মারা যনর ফরে এই মাদ্রাসা ইয়ান গরি ফেললে হয়তো আঁর মতন আরো 1000 মানুষ থিয়াই যাইবো গই। এই আশা লই আঁই এই পর্যন্ত দিন হারাই। আজিয়া আঁই স্পষ্ট হইত ফাইল্লাম দেখি যে হনো মুহূর্তে হয়তো আঁরে তারা হত্যা গরিত ফারে, যে হয়তো আঁরে যে হনো মুহূর্তে তারা গুম গরিত ফারে, খুন গরিত ফারে। আঁই অনরার হাছে, সুন্নি ভাই অলর হাছে বিনয়ের সাথে অনুরোধ গরিগুম দে, অনরা আঁর অনুপস্থিতিত আঁই তাহি ন তাহি, আঁর এই মাদ্রাসার সার্বক্ষণ যত আছে এত সহযোগিতা গরি যাইবান। এই মাদ্রাসা আঁর যদি হনো দুর্ঘটনা অয়, আঁই ইনশাল্লাহ যতক্ষণ মাদ্রাসাত আছি, এতক্ষণ দায়িত্বত আছি, এতক্ষণ আঁই এত সইতাম না, আঁর জানে ফরানে আঁই চেষ্টা গরি চাই একটা সুন্নি প্রতিষ্ঠান গরি ফেললে। অনরার হাছে অনুরোধ অইলদে, আঁর হনো দুর্ঘটনা অইলে এই মাদ্রাসাগান যাতে হনিকে আঘাত গরিত ন ফারে, এভাবে গরিয়েরে বেগ্গুনে এই মাদ্রাসাগান রক্ষা গরিবান। ইয়ান অইলদে শেষ অনুরোধ অইলদে অনরার হাছে আর ইয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো মানুষ আইয়েনে হামলা গইজ্জে, এগুন বাইরত্তুন কিয়া ন, এগুন চিহ্নিত সন্ত্রাসী অক্কল, ইতারার দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেখি দেয়, আঁরা আত্মতৃপ্তি ফাইয়ুম। এলাকার মানুষত্তুন যে ভয়, যে ত্রাসর রাজত্ব কায়েম অইয়ে, ইয়ান আঁরা মনে গইজ্জুম যে আঁরা এলাকার মানুষ অক্কল সুস্থ জীবন যাপন গরিত ফারিবো। কারণ যেডে শতাধিক কয়েকশো ছাত্র যেডে আছে, দিন দুপুর আইয়েনে যদি অস্ত্র প্রদর্শন গরি, গুলাগুলি গরি, এডে যদি হামলা গরি ফেলাই দয় এবং এক্কান চলাচলর রোড মাঝে, তইলে ইয়ান অত্যন্ত এক্কান ভয়াবহ। হয়তো আজিয়ে তমিজ ভাই যদি, পরিচালক মহোদয় যদি থাকতো, দেহা যাদ্দে ওরে টার্গেট গরি আইস্যিল, ওরে এডে বিভিন্নভাবে তোয়ার, তো বুঝিদ্দে আঁরা ওরে আজিয়ে হত্যা গইত্তো, ওরে গুলি গইত্তো। তো ইয়ান অত্যন্ত জঘন্য এক্কান অপরাধ, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের উপর হামলা। আঁরা এলাকাবাসী এবং শুভাকাঙ্ক্ষী এবং যারা আঁরারে দেখতে লাইগ্গন, শুনতে লাইগ্গন, অনরা প্রত্যেকর আন্তরিকভাবে সহযোগিতা চাইর। যেহেতু ইয়ান এক্কান দ্বীন মাযহাব মিল্লাতর এক্কান খেদমতর বড় এক্কান প্রতিষ্ঠান, ছোট ছোট বাইচ্চা অক্কলরে একটু লেহাপড়া দের গরার, যদি এই লেহাপড়া ন থাকে দয়, তইলে সন্ত্রাসর অভয়ারণ্য অই যাইবো গই। এই সন্ত্রাসী অক্কলরে জোরভাবে দমন গরিবার লাই প্রশাসনর আঁরা এই হস্তক্ষেপ কামনা গরির।
অক্কল, আঁই এহন এডে আইস্যি দে, আঁরার এই 2 নম্বর ইউনিয়ন, আঁরার ওই সাধানপুর ইউনিয়ন হয়, এই একাত্তর পুকুর ফার ফেলাই যিয়ান জিজি ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, আঁরা ছোট থাকতে এই মাজারত আইয়েনে সবসময় জিয়ারত গরাইতাম। কিন্তু এহন এই মাজাররে কেন্দ্র গরি এন হদুন মানুষ এই যে দান বাক্সরে পুঁজি গরি এক্কান শিক্ষা প্রতিষ্ঠানের উপর যেভাবে এক্কান মানে নির্মমভাবে হামলা গরি, অনরা হামলা চিত্র ইয়ান দেহাইয়ুম। আইয়ন আঁই দেহাইর কি কি গইজ্জে। আঁরা ছোটত্তু পর্যন্ত এই মাজারগানত আঁরা জিয়ারত গরাইতে আইস্তাম। আঁরার সুন্নি অক্কলরে যে কলঙ্কর বোঝা গরি কিন্তু কিছু হাদেম অক্কলে, এই কিছু এই মাজাররে দান বাক্স বানাই সুন্নিয়তর হনো কেস বন্ধ গরি আঁরার আহলে সুন্নাত ওয়াল জামাতরে কলঙ্কিত গরি কিন্তু কিছু হারাম অক্কলে। তো এক্ষেত্রে আজিয়া এই যে এই এক্কান ইয়েদি আহলে বায়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্কান সুন্নি নুরানি মাদ্রাসা আছে, এক্কান হেফজহানা এতিমখানা আছে। ইয়ানরে শুধু দান বাক্সরে কেন্দ্র গরি ইয়েদি এডে লেইক্কে দে এতিমখানার দান বাক্স, এই যে দান বাক্স ভাঙ্গি টিয়া পয়সা লুট গরি এনে লই গিয়ে গই। ইয়ার পরে শুধু এডে শেষ নয়, এই যে মাদ্রাসার মধ্যে ঢুকি, মাদ্রাসার ঢুকি, মাদ্রাসার সিসি ক্যামেরা তুন শুরু গরি, এই বেক কিছু ভাঙচুর গরি এনি একদম এই লই গিয়ে গই। এবং ইয়ান একটা মসজিদ, এই মাদ্রাসার পক্ষে নামাজ ফরিবার লাই এই মসজিদটান আসলে নির্মাণ গরা গিয়ে। ইয়ান অইলদে মসজিদ, এই মসজিদত ঢুকি এই মাইক এবং নতুন ব্যাটারি, এডে যে এই যে এডে আঁই মসজিদর ভিতরে দেহাই, এসন এডে ঢুকি নি এই মসজিদর ভিতর তো আজিয়া নতুন মাইকর মেশিন এবং ব্যাটারি সম্পূর্ণ জিনিস লুট গরি নি লই গিয়ে গই। আসলে আঁরার আহলে সুন্নাত ওয়াল জামাতরে কলঙ্কিত গরি দে কিছু মাজারর দান বাক্স লই নি হাদেম অক্কলে। আঁরার আহলে সুন্নাত ওয়াল জামাতর যে মাজার গিন আছে, যেগিন মাদ্রাসা কেন্দ্রিক আছে, আঁরা মাজার কেন্দ্রিক যেগিন মাদ্রাসা আছে, এগিন বেক্কুনরে সাপোর্ট জানাই, কিন্তু শুধু দান বাক্স লই এডে আল্লাহর অলি অক্কলর নাম বিছিয়ে নি যে আঁরার আহলে সুন্নাত ওয়াল জামাতরে যে এক্কান কলঙ্কিত গইজ্জে, ইয়ানর এক্কান ন্যূনতম এক্কান আঁই এই যে আঁই ধিক্কার জানাইর, এই যে আঁর ব্যক্তিগত পক্ষত্তুন এই যে এই এত বড় এক্কান প্রতিষ্ঠানর মাঝে আইনে যে হামলা গরি, যে সিসি ক্যামেরা তুন শুরু গরি, এই হয়তো হদুগুন যে ফোয়াছা অক্কল যে এডে অনরা দেখতে লাইগ্গন, হদুগুন যে ফোয়াছা অক্কল এডে ফন্না ফরে এই অবস্থাত আইয়েনে এডে যে কিভাবে হামলা গরি গিয়ে, কিছুক্ষণ আগে আঁরার এডে প্রশাসন আইস্যে, আঁই অনরারে দেহাইর এডে যে হদুগুন ফোয়া আছে, এই যে এডে ভাঙচুর গরি এনি কিভাবে ভাঙচুর গরি গিয়ে গেছে। এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, শুধু উদ্দেশ্য অইলদে এক্কান দান বাক্স, মাজারর দান বাক্স লই, মাজারর যে দান বাক্স আছে, এই দান বাক্স লই ইতারা কেন্দ্র গরি বিগত দিনে যে বউত মামলা মোকদ্দমা, এই যে এদুগ্গুন ফোয়া অক্কল যে এডে যে ফন্না ফরের, এডে 16 সালত্তুন পর্যন্ত ইতারা যেভাবে আঁরারে নির্যাতন গরি আইস্যে, এই যে এদুগ্গুন ফোয়া অক্কল এডে যে কোরআনি হাফেজ অর, এই যে বউত অসহায় ফ্যামিলির ফোয়া অক্কলরে যে এডে শিক্ষা দের, ইয়ান কি অপরাধ কিছু অইত ফারে না? আঁই বাঁশখালীবাসী বিয়াক্কুন এবং দেশবাসী যারা আঁর এই লাইভ চাইতে লাইগ্গন, প্রত্যেকরে আঁই বিনীত অনুরোধ জানাইর, যারা এই যে মাজারর দান বাক্স লইয়েনে যে এডে আঁরারে কলঙ্কিত গরি, আহলে সুন্নাত ওয়াল জামাতরে কলঙ্কিত গরি, ইতারার প্রতিবাদর ক্ষেত্রে যে হনো মুহূর্তে যে হনো মিক্কে আঁরা ডাক দিলে অনরা আঁরার হাছে উপস্থিত অইবান। উন আগামীতে এডে যে আইনি বিন্দু পরিমাণ হনো এক্কান কিছু লই যে হনো এক্কান অবস্থান থিয়াই ন ফারে ফানি, আঁরা বউন ঐক্যবদ্ধ থাইক্কুম। ইয়ার পরে চন এডে যে সিসি ক্যামেরা ভাঙ্গি চুরি এনে যে বেক্কিন লই গিয়ে গই। আর অনরারে দেহাইর
এই উন্দে হন দিয়ে
এই এডেসন এই আরে ক্যাশর ডয়েল ভাঙ্গি জিনিস এই আর এই মাদ্রাসার যেগিন আসবাবপত্র আছে ব্যাগটি সম্পূর্ণ লগিয়ে গয় এবং টিয়া পয়সা সহ বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র সহ ইয়ে দিয়ে সিসি ক্যামেরা আছিল, ইয়ে দুটো মনিটর আছিল, এটা সিসি ক্যামেরা আছিল, মানে ইতার ফুটেজ গিন এটা ডিবিআর মেশিন আছিল, এই ডিবিআর মেশিন আছিল, এগিন ব্যাকিং ভাঙ্গি চুরি লগিয়ে গই। আর যেবার যারা এই কর্মকাণ্ড করিয়ে আর প্রত্যেকের বিচারের দাবি করি আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। I UNO মহোদয়ের কাছে আরা অতি শিগগিরই এবং তার ওসি সাহেবের কাছে আরা অতি শিগগিরই আরা এই উপস্থিত হইম আরা এখানে বিচারের দাবি জানাই। আর বাঁশখালী ফুয়াশিপে বাঁশখালীর এলাকার মাঝে যে আর 2 নম্বর ইউনিয়ন সাধারণপুরে জিজিফরের মাজার কেন্দ্রিক জিয়ান আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা আছে, এই মাদ্রাসা জিয়ান ঘটনা করবে আর তীব্র নিন্দা জানাই এবং এই সমস্ত ঘটনা যারা জড়িত হইয়ে ইতারার বিচারের আওতায় আনি, ইতারার বিচারের আওতায় আনি শাস্তি দিবার লাই আমি আহ্বান জানাই এবং ওনারা প্রত্যেকের সহযোগিতা কামনা করি। এদুগুণ ফুয়াজে যে লেখাপড়া করে এরা ইতারা শুধু দান বাক্সই বলে আর হনকে হনে যে মাজার বিরোধী আল্লাহর অলিয়ক কলে ধর্ম প্রচার করে ইনি তারা দুনিয়াতে গিয়ে গিয়ে তারা অফাতে গিয়ে ইতারা আরা জিয়ারত শিয়ারত করে ইতারা গিয়ে কিন্তু ইতারা দান বাক্স গিয়া করে ধর্ম ব্যবসা শুরু করছে আর আহলে সুন্নতরা কলঙ্কিত করছে। ওনারা আর বাঁশখালীর যারা আহলে সুন্নাত ওয়াল জামাআত এবং সাধারণ যারা মানুষ সকল আছেন ওনারা প্রত্যেকের কাছে দাবি জানান এই ধরনের যারা মাজার কেন্দ্রিক শুধু দান বাক্স দান বাক্সের ব্যবসা করে এতারা প্রত্যেকের বিরুদ্ধে ওনারা প্রতিরোধ গড়ে তুলুন। আরাও আছি, ওনারা যারা যারা থাকিবেন আর যদি আগামীতে এই মাদ্রাসা কেন্দ্রিক যদি অনেক যদি ডাক দিতে হয় ওনারা বোনের উপস্থিতি কামনা করি এবং এই আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসার এ ধরনের কর্মকাণ্ড যারা করিকে ইতারার হাসাই ইতারার বিচারের দাবি করি আই এবং এই প্রতিষ্ঠানের পরিচালক আই মৌলানা মোহাম্মদ কমিসুদ্দিন আই হাফেজ আই উত্তম সুজার করি এই বিষয়ে আসলে ঘটনা গান কি হইয়ে আর শুরুতে সংক্ষিপ্ত আকারে হয়ে বেলায় আই জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আসলে দীর্ঘদিন ধরে এই মাদ্রাসা সুন্দরভাবে আমরা পরিচালনা করে আইয়ের ওনারা জানন, কিন্তু দুঃখের বিষয় হইল আর মাদ্রাসার পাশে হযরত জিঞ্জি ফকির রহমতুল্লাহ যে মাজার আছে এবং আল্লাহর ওলির মাজার, আর হনদিন মাজারের বিরোধিতা করে নোয়াই আর প্রত্যেক দিন সকালে এবং আসরের পরে আর ফলে ডেলি দুইবার মাজার জিয়ারত করাই। এভাবে আরা সুন্দর করে মাদ্রাসা পরিচালনা করে হঠাৎ মজে গত হয় একদিন আগে একটা ঘটনা হইল জিয়ান 13 তারিখ ঘটনা, গাছ হাডা লইয়েরে দুই পক্ষে সংঘর্ষ অইয়ে। এই ঘটনার দিন আঁরা মাদ্রাসার ছাত্র, শিক্ষক, আঁরা হনিক্কা মাদ্রাসাত্তুন বাইর ন অই। আঁরা বেগ্গুন মাদ্রাসা।
দুই পক্ষ বলতে হারা?
দুই পক্ষ মানে আঁরা যারা মাদ্রাসার জাগা দিয়ে, আঁরা মাদ্রাসা যারা জাগা দিয়ে, ইতারার গাছ মাজার কমিটি যারা আছে, তারা হাডি লই যার গই দে, ইয়ান লইয়েরে এক্কান সংঘর্ষ অইল। এরপরে আঁই মাদ্রাসার ভিতরে আছিলাম, আঁরা এই ঘটনার লই জড়িত ন অই। পরে দেখিলাম যে তারা আঁরে সহ আসামি গরিয়েরে এক্কান মামলা গরি। এরপর আইয়েরে গত 22 তারিখ আঁরার এক্কান অভিযোগর ভিত্তিতে জাগা মাফিবার সিদ্ধান্ত আছে প্রশাসনিকভাবে। জাগা ইন প্রশাসনে মাফিয়েরে সুন্দরভাবে আঁরা জাগা হদ্দুর যদ্দুর আছে আঁরারে সম্পূর্ণ বুঝাই দিয়ে প্রশাসন প্রতিবেদন দিয়ে। ইয়ান দনর পরে এ পর্যন্ত আর হনো গ্যাঞ্জাম ন অই, সুন্দরভাবে চলিল। আজিয়া হঠাৎ সকাল 10টা বাজে আঁর আরেকখান পরিচালনা গরিতে এক্কান প্রতিষ্ঠান আছে আঁরার বিছিন্নাপাড়া, আঁই ও প্রতিষ্ঠানর মাঝে গেলাম। এডে তাহা অবস্থায় দুই একজন মানুষ, এডে আইয়েরে এনে স্বাভাবিক মানুষ আইয়ে দেন দিকে আইয়েরে ফুসার লইয়ে, হুজুর হডে নাই বুলি হইয়ে তারা গেল গই। পরে দেখিলাম যে আঁই ঠিক 12টা 2 মিনিটে মোটরসাইকেল আইয়েরে আঁই মাদ্রাসার মাঠত নামি, নামি মত্তর আঁই প্রত্যেক দিন অফিসতে ঢুকি, আজি হয়তো আঁই বিপদত্তুন রক্ষা পাইবার ইয়ান আল্লাহর রহমত আছে, আঁই অফিসত ন ঢুকিয়েরে উত্তর পাশে আঁরার যে টিনর মাদ্রাসাগান আছে, ক্লাসরুমত আঁই ফোয়ালর হতা হবির লাগি, এহন ক্লাসরুমত যাই ঢুকুম মাত্র প্রথম গুলির আবাজ অইয়ে, আবাজ অইয়ে মাত্র আঁই কি অইয়ে চাইতাম আইস্যে, আঁরে টিচার অলে হদ্দে যদি তার অনুরোধ তোমার অনে বাইর ন অইয়ন, আর বাইর অইতো ন দে। হ্যাঁ, তারপর দিলাম যে একাধিক ফায়ার, কিছুক্ষণ ফায়ার দনর পরদি তারা এরা অফিসত ঢুকি আঁর পাঁচতলার রুম পর্যন্ত চারিমিকে তল্লাশি গরি আইয়েরে আঁরে যেত্তে ন ফাই, তখন তারা সিসি ক্যামেরা যুন আছিল বেগ্গুন বাইজে ভাঙি ফেলাইয়ে, তারপরে যাইয়েরে অনর মনিটরিং এবং ডিভিআর সম্পূর্ণ সিসি ক্যামেরা সরঞ্জাম বেগ্গিন লই গিয়ে গই, মসজিদর মাইকর ব্যাটারি অইতে লই, মেশিন অইতে লই। আর বিশেষ গরি যিয়ান আজ সকালত্তুন আঁর <clears throat> হোয়াটসঅ্যাপর মাঝে 9টা বাজে, 10টা বাজে, আঁরা যে একজনের একজন ভয়েস দিই, এইল্লা একটা রেকর্ড আঁরাত্তুন আছে, যিবা সাদ্দাম হোসেন আঁরার পাশে বিকাশর ব্যবসা করে, ও আঁত্তুন 55,240 টিয়া পাইবো, এই টিয়াগুন আঁই মাদ্রাসাত উপস্থিত ন থাহি দে, ও আইবার সময় লই যাইবা নাই, যিবা তার মাদ্রাসার টিচার তাসবি, ওর হাতর মধ্যে দি গিয়ে ডয়ার থই দেখি, এই টিয়াগুন ডয়ারত আছে, তুঁই মানে আইলে মতো টিয়াগুন ওরে দি দিবা। এমন আছিল। তারপরে যাইয়েরে কি আমার আজিয়া মাদ্রাসা বন্ধ দিবার টাইম। যার কারণে আঁরা শিক্ষক অলর বেতন দিয়া ফরিবো, আঁরা অভিভাবক অলরে সকালে অনুরোধ গরি গ্রুপত মেসেজ দি, বেগ্গুনর টিয়া অধিকাংশ অভিভাবক অল আজি আঁরা বেতনর টিয়া আইন্নি, প্রায় তাও রসিদ চাইলাম নাই, 50-55 হাজার টিয়া মতন দেশে টিয়া বন ডয়ারত আছিল, এডে আইয়েরে তারা ভাঙচুর গরিয়েরে সম্পূর্ণ টিয়াগুন সব বেগ্গুন লইয়েরে গিয়ে গই। আরো বিভিন্ন জিনিসপাতি এডে মানে যে যেভাবে ফারি তারা 20-30 জন আছিল, হেলমেট পরা আছিল, মুখ বাঁধা আছিল। এভাবে আইয়েরে তারা এই হামলাগিন গরিয়েরে গিয়ে গই। আঁই অনরা প্রত্যেকর হাছে দোয়া চাইর যাতে এই ঘটনাত্তুন আঁরা সুষ্ঠু বিচারগান পাই। প্রশাসনর হাছে আঁর দাবি অইলদে, আঁরার মাদ্রাসা ছোড ছোড বাইচ্চা অকল, আঁরা আর হনিকিয়ার অপরাধ ন গরি। 8 বছর পর্যন্ত আঁরারে থানাত যাইলে তারার পক্ষে বিভিন্ন আওয়ামী লীগর নেতা অকলে কল দিত। এগিন লইয়েরে আঁরা থানার মাঝে হয়রানি অইয়ি, 8 বছর পর্যন্ত বউত হষ্ট ফাই। কিন্তু আঁরা মনে গরিলাম দে 24 সালর পরে আঁরা দে এই জাগার মাঝে সুন্দরভাবে বসবাস গরিত ফারিগুম এন্দিক্কা মনে গরিলাম। দেহিদ্দে নয়, এহন আঁরা আরো হয়রানির শিকার বেশি অর। আঁই প্রশাসনর হাছে বিনয়ের সাথে অনুরোধ গরিগুম।
প্রশাসনের
জি, হ্যাঁ, আরেকখান হতা। আঁই সাথে সাথে 999-ত কল দি, আঁরে রক্ষা পাবিল্লা এবং এসআই তপন স্যারর হাছে কল দি, ও এডে হাছে আছিল, সাধনপুর আছিল বুলি ও সাথে সাথে আইস্যে, আইয়নর সমত ওর মুখত্তুন যিয়ান আঁই ফুন্নি, দমদমা দিয়ে ফার পর্যন্ত তারা গেইল গই, ইতারার গাড়ি থিয়ন মত্তর সাথে সাথে ইতারার গাড়ির মাঝে ইট ফাত্তর মারিয়েরে তারা ফারর ভিতর ঢুকি গই, ইয়ান অইলদে প্রশাসনর বক্তব্য। আঁরা যিয়ান ইতারাত্তুন ফুন্নি, ইতারা আইয়েরে বেগিন তদন্ত গরিয়েরে গেইয়ে, আঁই কি কি লগি এনে বেগিন লিস্ট গরি গিয়ে, অনরার হাছে দোয়া চাই।
আর এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যেহেতু ঘটছে, জি। আইনের কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না?
ইনশাল্লাহ, আঁই সন্ধ্যার মধ্যে যাইয়েরে আঁরা প্রশাসন লই দেখা গরি যেভাবে যিয়ান আইনগতভাবে যিয়ান ব্যবস্থা লওয়া ফরে, আঁরা মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ইনশাল্লাহ আঁরা ব্যবস্থা ইয়ান লইয়ুম।
ধন্যবাদ। ধন্যবাদ। আঁই আসলে এগিন এই ধন্যবাদ দিন হতা হইবার মতো হনো ভাষা নাই। আর এই ঘটনাগান প্রতিবাদ জানাইবাল্লাই আঁরার আরোগ্য, আঁরার পার্শ্ববর্তী গেল, আঁরার মৌলানা সুলতান আল কাদেরী আঁরার হাছে উপস্থিত অইয়ে। এই ঘটনার প্রেক্ষিতে হুজুরর একখানা মন্তব্য আঁরা জানতে চাইয়ুম। ইয়ার পূর্বক্ষণে আঁই তমিজ হুজুর আরেকখান কি হইতে চার, আঁই এই বিষয়ে।
জি, আরেকখান হতা অইলদে
আসলে হৃদয়ের মানে কান্না ঝরের এই সমস্ত বক্তব্য এগিন উনি হনো একখান যে ধর্মীয় প্রতিষ্ঠানে দিলে নির্মমভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ জানায়। এবং আঁই মৌলানা সুলতান আল কাদেরী হুজুরত্তুন আঁই ওর মনর আবেগখান গিয়া ফুছা গইজ্জুম। এই যে এই ধরনের ঘটনার যে আঁরার প্রতিক্রিয়া কেন অনে জানন?
আসলে প্রতিক্রিয়া যিয়ান অনরা হইতে লাগেন, আঁরা যিয়ান স্বচক্ষে দেখিলাম, ইয়ানর প্রতিক্রিয়ার কোনো শেষ নাই। প্রতিক্রিয়ার চূড়ান্ত ফলাফল অইলদে ইয়ানর প্রশাসন এবং এলাকার অভিভাবক অকল সহ প্রত্যেকত্তুন সুদৃঢ়ভাবে ইয়ানর প্রতিহতকরণ গরিব। কারণ সন্ত্রাসী কার্যক্রম হনো দেশত, হনো ধর্মত, হনো জাতি, হনো কে সাপোর্ট ন গরে। তারা ইয়ান তখনই বুঝ্যুম এই সমস্ত সন্ত্রাসী অকল আইনর আওতাত আনি দৃষ্টান্তমূলক যদি তারা শাস্তি ফাদ্দে অয়, তাহলে ভবিষ্যতত না যে এই ধরনর কার্যক্রম গইত্তে তারা ভয় ফাইবো। কারণ ইয়ান একখান দ্বীনি প্রতিষ্ঠান, যেডে প্রায় 400-500 ছাত্র ছাত্রী লেখাপড়া গরের এবং প্রায় 15-20 জন মতো শিক্ষক শিক্ষার্থী অকল যেডে পাঠদান দের। অত্র এলাকার মধ্যে এই ধরনর আর হনো প্রতিষ্ঠান তেমন নাই। তো 16 সালত্তুন পর্যন্ত আঁরা দেহি যে এই প্রতিষ্ঠানান পরিচালক মহোদয় হাফেজ মোহাম্মদ তমিজ ভাইয়র উদ্যোগে যেত্তুন শুরু অইয়ে, তখনত্তুন পর্যন্ত এই ধরনর ঘটনা, হামলা, মামলা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনর উচ্ছৃঙ্খলতায় গরি গেইয়ে, যে সমস্ত গোষ্ঠী অকল তারার ধারাবাহিকতা এখনো আছে। এখন যিয়ান আঁরা দেখিলাম কিছুদিন আগদি অনর এই জায়গার সামনে যে মসজিদ অইয়ে, ওই মসজিদ জুমার মাধ্যমে উদ্বোধন অইয়ে এবং ওই জায়গায়ও মাদ্রাসা সংশ্লিষ্ট যারা আছে তারার, সুতরাং এই জায়গা।
যে সমস্ত এবং ঊর্ধ্বতন প্রশাসন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলের প্রত্যেকের আন্তরিক সহযোগিতা এবং বিশেষ করে এই প্রতিষ্ঠানের পরিচালক মহোদয় হাফেজ মোহাম্মদ তমিজ ভাইয়ের যাতে সবসময় বুদ্ধি পরামর্শ দেয় এবং খোঁজ খবর রাখে, তার যাতে খেয়াল রাখে। যেহেতু 16 সালের তো আজ 25 সাল পর্যন্ত প্রায় দীর্ঘ 9 বছর পর্যন্ত এইভাবে এই প্রতিষ্ঠান এখন হয়রানির শিকার হই না, এরপরেও সুনামের সহিত অত্র এলাকার ন পুরো বাঁশখালীর মধ্যে সুনামের সহিত এই মাদ্রাসা দ্বীনি শিক্ষা কার্যক্রম পরিচালনা করি যার ইয়ানুল্লাহ আরা এলাকার মানুষ প্রত্যেকে আন্তরিকভাবে ওরা আরা মুবারকবাদ জানায়, কিন্তু আরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। প্রশাসনে যাতে বিচার জ্ঞান করি দৃষ্টান্ত স্থাপন করে এই আশা এই আকাঙ্ক্ষা ব্যক্ত করি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি আর সংক্ষিপ্ত হতা ইয়ান শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মৌলানা সুলতান আল কাদেরী। আই আসলে এই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আই এই প্রতিষ্ঠানের মাঝে উপস্থিত হই, যাতে একটা লাইভের মাধ্যমে জানিতে পারি এটা যে এ ধরনের একখান যে ঘটনা ঘটছে। আসলে একখান শিক্ষা প্রতিষ্ঠান এই যে সদুন ছাত্র কলেজে কোরআনে ফাঁকি কলেজে এটা ফন্না পড়ে, এটা যে প্রতিনিয়ত এই যে সদুগুণ ফুয়াশায় যে লেখাপড়া করে আর জাঙ্গালই অথবা অনেক গিয়ে থাকিলে বাংলাদেশত আইন আছে, আইনের বিচারের মাধ্যমে আর আর কমিটির মানুষ আছে, আর বই একটা সমাধান করে থাকতাম। যদি হাফেজ তমিজ হুজুরের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বলে আর বই তো সমাধান করেন যেত। কিন্তু এই যে এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে যে দিনের দুপুরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, আসলে ইয়ান হরদিনে এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে কাম্য নয়। আমি বাঁশখালীর এই যারা আর দায়িত্বপ্রাপ্ত প্রশাসন আছে, ইউনু স্যার, থানা আর আর বাঁশখালী থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় এবং যারা আর আর এই দক্ষিণ জেলার সার্কেল মহোদয়, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করি এ ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানের দিনের দুপুরে যে সন্ত্রাসী কর্মকাণ্ডর এনার সুষ্ঠু তদন্ত করে একটা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারা ওনারা বিয়ে কোনো বিচারের আওতায় আনিবেন এবং এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলে ফানি যারা আর এই প্রতিষ্ঠানের যারা কমিটি সকল আছে যারা লইন আর আর আহলে সুন্নাত ওয়াল জামাতের যে একটা সুন্নি মাদ্রাসা ইয়ান আর হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বাইক কল আছে বোন আর এই প্রতিষ্ঠানের সংযুক্ত রাখিবেন এবং যে কোনো মুহূর্তে আর আর এটা যদি প্রতিবাদ যদি আর মানববন্ধন হন, প্রতিবাদ মিছিল হন, জিম করে আর যদি হন একখান ডাক দিতে হয় ওনারা আর উপস্থিতি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ন নাজির তমিজ ভাই।